মুহূর্তে গোটা দেশের চিত্রটা একবার দেখে নেব। গোটা দেশে কোন দল, কোন রাজনৈতিক দল কোন অবস্থায় রয়েছে। এনডিএ দুশো চুরানব্বই, বিজেপি একবার দেখাও, ছোট ছোট রাজনৈতিক দল কোথায় কি অবস্থা একবার দেখাও। এনডিএ দুশো চুরানব্বই, কিন্তু দুশো চুরানব্বই এর মধ্যে বিজেপি কত? বিজেপি দুশো চল্লিশ, কংগ্রেস চুরানব্বই, সমাজবাদী পার্টি তেত্রিশ, তৃণমূল কংগ্রেস একত্রিশ, ডিএমকে একুশ, টিডিপি ষোলো, জেডিইউ চোদ্দ, শিবসেনা উদ্ধব ঠাকরে দশ, শরদ পাওয়ারের এনসিপি আট এবং ইন্ডিপেন্ডেন্ট সাত। টিডিপি এবং জেডিইউ এরা রয়েছে বিজেপির সঙ্গে। বিজেপি একা সরকার গড়ার জায়গায় নেই, দুশো চল্লিশটা আসন রয়েছে বিজেপির। সব থেকে বড় প্রশ্ন, নরেন্দ্র মোদী কি প্রধানমন্ত্রী হবেন? নরেন্দ্র মোদীকে কি প্রধানমন্ত্রী করবে আরএসএস? আরএসএস কি চাইবে অন্য লোক কাউকে প্রধানমন্ত্রী করতে? কারণ মাইনরিটি সরকার তৈরি হতে চলেছে। এই ট্রেন্ড যদি বজায় থাকে নিশ্চিতভাবেই বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকারে আসতে পারছে না। সেক্ষেত্রে নরেন্দ্র মোদী কি প্রধানমন্ত্রী হবেন? তরুণ, যদিও তরুণের পক্ষে উত্তর দেওয়া খুবই কঠিন, কিন্তু প্রশ্ন একটা তুলতেই হবে।
না, আমি আবার বলছি, এখানে এখন পুরো দেশে আড়াইশোটা আসনে কন্টেস্ট হচ্ছে, eight to ten thousand difference, সুতরাং প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। আর আমাদের প্রধানমন্ত্রী পদপ্রার্থী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, তিনি প্রধানমন্ত্রী হবেন, সেখানে নিয়ে কোনো সন্দেহ নেই। এনডিএ সরকার করবে, কোনো সন্দেহ নেই। আমরা তৃতীয়বারের জন্য মোদিজি শপথ নেবেন প্রধানমন্ত্রী হিসাবে, কোনো সন্দেহ নেই। এবার বাদবাকি আমি আসন সংখ্যা, ট্যালি সংখ্যা আমি আবার বলছি, সবাই একমত হবেন কি হবেন আলাদা ব্যাপার। তো পুরো দেশে আড়াইশোটা আসন আছে, আড়াইশো আটটা আসনে আট থেকে দশ হাজার ডিফারেন্সে চলছে। Any moment it can change.
শিবাজি প্রতিম বসু, যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, চন্দন এসে গেছেন, চন্দন আসুন প্লিজ আসুন, চন্দন এসে গেছেন। তো গোটা দেশে যা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি সেই পরিস্থিতিতে এটা পরিষ্কার যে অত্যন্ত কঠিন লড়াইয়ের সামনে পড়েছে এনডিএ। বিজেপি কিন্তু দুশো বাহাত্তরের ম্যাজিক ফিগার ক্রস করার জায়গাতে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র তাদের নির্ভর করতে হচ্ছে শিবসেনার ওপর, নির্ভর করতে হবে টিডিপির ওপর, নির্ভর করতে হবে নীতিশ কুমারের জেডিইউর ওপর। এর আগে দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যে বিজেপির নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছিলেন, সরকার গড়েছিলেন, সেই অবস্থা কিন্তু হচ্ছে না। শিবাজিদা, নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কতখানি?
একটা প্রশ্নচিহ্ন ঝুলে রইল।
এক এই কারণেই বলছি, নরেন্দ্র মোদী যে গুজরাটে সরকার চালিয়েছেন, অ্যাবসলিউট মেজরিটি সরকার চালিয়েছেন, এবং তার কথাই যেটাকে রিট লার্জ বলে ইংরেজিতে, তার কথাই শেষ কথা। এবং এখানেও তাই। এবং দু হাজার চোদ্দোতে যা ছিলেন, দু হাজার উনিশের পরে উনি একদম শেষের দিকে অপ্রতিরোধ্য হয়ে উঠলেন। আর কেউ বিজেপি সরকার বলে না, আর কেউ এনডিএ সরকার বলে না, মোদি সরকার, মোদি সরকার কি গ্যারান্টি। সেই সেদিন অবধি, কিছুদিন আগে অবধি যে অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি, এই রকম যে মানসিকতার মানুষ যিনি, অর্থাৎ তার কথাটাই সমস্ত কিছু, এবং তার যিনি দক্ষিণ হস্ত অমিত শাহ, এই দুজনের কথাই সব কিছুতে চলছে বিজেপি পার্টির। বিজেপি পার্টির গঠনটা এরকম ছিল না, এই দু হাজার চোদ্দোর আগে অবধি এরকম ছিল না, অন্য ধরনের বিজেপির মধ্যেও আমরা দেখেছি লালকৃষ্ণ আডবাণী, তাকে সাইডলাইন করা হয়েছে, বেঁচে থাকতে থাকতে সুষমা স্বরাজ, অরুণ জেটলি তারা সাইডলাইন হয়েছেন, এবং এখনো পর্যন্ত নীতিন গাডকারিও সাইডলাইনের মধ্যে রয়েছেন, এবং তার সঙ্গে সঙ্গে শিবরাজ সিং চৌহানের মতো লোক, জনপ্রিয় লোক, বসুন্ধরা রাজে সিন্ধিয়া, লিস্ট লম্বা। এখানে আমি বলছি, সেখানে কিন্তু এই অ্যাকিউমেন্ট যাকে ইংরেজিতে বলে, এই অ্যাকিউমেন্টটা যদি না থাকে যে আমি জোট সরকার চালাতে পারবো, এমন হয়তো বিজেপির মধ্যে প্রার্থী বদল হতে পারে, অথবা এনডিএর কাউকে সামনে রেখেও অন্য কাউকে সামনে রেখে তার সম্ভাবনা যেটা আমরা আলোচনা করছিলাম সেটাও থাকতে পারে।
হ্যাঁ,
এনডিএ বলে যে কোনো পদার্থ ছিল বিশ্ববাবু, আমরা কেউ জানতাম না। যেদিনকে ইন্ডিয়া ব্লক তৈরি হলো সেদিনকে ঘুম থেকে বিভিন্ন লোককে তুলে নিয়ে গিয়ে দিল্লিতে এনডিএ তৈরি করতে হয়েছে। তারপরও একবারের জন্য দেশের প্রধানমন্ত্রী এনডিএ নিয়ে কোনো শব্দ করেন না।
এই এনডিএ
প্রত্যেকটা টিভিতে বিজ্ঞাপন, খবরের কাগজ, সব জায়গায় মোদী সরকার। ফলে লার্জার দ্যান লাইফ। এর আগে অটল বিহারীর সময় দেখেছিলেন আপনারা, যখন আশি টাকার পেঁয়াজ হলো, অটল বিহারী বাজপেয়ীর মতো সরকারও চলে গিয়েছিল। ফলে আজকে মোদিজি গোটা দেশের অর্থনীতিকে এবং তার সাথে সংস্কৃতিকে যেভাবে চেঞ্জ করতে চাইছেন, তা তার দেশে বেশিরভাগ মানুষ এটা চাইছেন না। সেটাই এখনো পর্যন্ত যা ফলাফল এসছে তাতে মনে হচ্ছে। ফলে মোদিজিকে কিন্তু নির্ভর করতেই হবে অন্য কারোর উপর।
বিশ্বদা বিশ্বদা রেজাল্ট দেখার পর কে কত শখ পেয়েছে আমি জানি না, যারা বুক ফুলিয়ে বলে বেড়াচ্ছ চার পাঁচটা আসন নাকি পশ্চিমবঙ্গে পাবে, তারা প্রচন্ড শখ পেয়েছে বোঝা যাচ্ছে এত ট্রেন্ড দেখে। কেন এনডিএ নাকি নামটা শোনা যায়নি, অদ্ভুত ব্যাপার। ইন্ডি অ্যালায়েন্স, ইন্ডি অ্যালায়েন্সে সবে মাত্র জন্ম হয়েছে, তার নামটা এরা ভালোভাবে শোনাচ্ছে, একটা অদ্ভুত
ইন্ডি দেখেই সঙ্গে
আচ্ছা
ব্যাপার,
সঙ্গে এনডিএ করতে হলো
ঠিক আছে,
অদ্ভুত।
তো।
এনডিএ
মানে আমার
আরে ঘিসিং এর ছেলে ঘুমাচ্ছিল পাহাড়ে।
করতে হলো না, এনডিএ আগে ইউপিএটা কোথায়?
তরুণ
আরে তরুণ, ও তরুণ, ঘিসিং এর ছেলে দার্জিলিং পাহাড়ে ঘুমাচ্ছিল, তাকে মান ঘিসিং কে
ইউপিএটা কোথায়? ইউপিএ ওরা ছিল, ওরা কোথায়? ইউপিএটা কোথায় দাদা?
জুন
আছে তো, এনডিএ
ডেকে নিয়ে গিয়ে বলা
মালিয়া এগিয়ে গেছেন।
ছিল, আছে।
হলো যে চলো তুমি
মেদিনীপুর
ইউপিএটা কোথায়?
এনডিএ সঙ্গে চলো।
কেন্দ্রে
ইউপিএ মরে গেছে।
তুমি কি জানো?
মেদিনীপুর কেন্দ্রে জুন মালিয়া এগিয়ে গেছেন। অগ্নিমিত্রা পালের থেকে জুন মালিয়া মেদিনীপুর কেন্দ্রে এগিয়ে গেছেন। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি কেন্দ্রের মধ্যে আরো একবার দেখাও এই মুহূর্তের কোন কেন্দ্রের কি অবস্থা, একবার দেখে নেব। মেদিনীপুর কেন্দ্রে জুন মালিয়া অনেকটাই এগিয়ে গেছেন। যাদবপুর কেন্দ্রে যাদবপুর কেন্দ্রে তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ এগিয়ে আছেন। যাদবপুর কেন্দ্রে সায়নী ঘোষ এগিয়ে রয়েছেন।
অন্যান্য কেন্দ্রগুলো একবার দেখাও। গোটা ভারত পশ্চিমবঙ্গের মধ্যে এই মুহূর্তে আলিপুর কুয়ার কেন্দ্রে মনোজ টিগ্গা বিজেপির এগিয়ে রয়েছেন, আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা এগিয়ে রয়েছেন। গোটা পশ্চিমবঙ্গে নটি সিটে মাত্র বিজেপি এগিয়েছে। আরামবাগে তৃণমূলের মিতালি বাগ এগিয়ে গেছেন, আরামবাগ কেন্দ্রে তৃণমূলের মিতালি বাগ এগিয়ে গেছেন। আসানসোলে শত্রুঘ্ন সিনহা এগিয়ে রয়েছেন, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া পিছিয়ে আছেন। বহরমপুরে ইউসুফ পাঠান এগিয়ে আছেন, বহরমপুরে ইউসুফ পাঠান এগিয়ে রয়েছেন। বালুরঘাটে বিপ্লব মিত্র এগিয়ে রয়েছেন, সুকান্ত মজুমদার পিছিয়ে। বনগাঁতে শান্তনু ঠাকুর এগিয়ে রয়েছেন, বিশ্বজিৎ দাস পিছিয়ে রয়েছেন, বিজেপির শান্তনু ঠাকুর এগিয়ে রয়েছেন। বাঁকুড়াতে অরূপ চক্রবর্তী সকাল থেকে এগিয়েছিলেন, এখনো সেই ধারা অব্যাহত রেখেছেন, তিনি এগিয়ে রয়েছেন। বারাসাতে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এগিয়েছিলেন, এগিয়ে রয়েছেন। বর্ধমান পূর্বে শর্মিলা সরকার প্রথম থেকে এগিয়েছিলেন, এখনো এগিয়ে রয়েছেন। ব্যারাকপুরে পার্থ ভৌমিক এগিয়ে আছেন, অনেক ভোটে এগিয়ে আছেন, প্রায় পঁয়ত্রিশ হাজার ভোটে এগিয়ে রয়েছেন পার্থ ভৌমিক। বসিরহাটে হাজি নুরুল ইসলাম অনেক এগিয়ে গেছেন, রেখা পাত্র গণনা কেন্দ্র ছেড়ে বেরিয়ে চলে গেছেন। বসিরহাটে হাজি নুরুল ইসলাম এগিয়ে রয়েছেন। বীরভূমে শতাব্দী রায় অনেকটাই এগিয়ে আছেন। বিষ্ণুপুরে সৌমিত্র খান এগিয়ে রয়েছেন সুজাতা মণ্ডলের থেকে। বোলপুরে অসিত মাল এগিয়ে রয়েছেন। বর্ধমান দুর্গাপুরে এগিয়ে রয়েছেন কীর্তি আজাদ, পিছিয়ে রয়েছেন দিলীপ ঘোষ। কোচবিহারে জগদীশ চন্দ্র বসুনিয়া তৃণমূলের এগিয়ে রয়েছেন, বিজেপির নিশীথ প্রামাণিক অনেকটাই পিছিয়ে রয়েছেন। দার্জিলিংয়ে রাজু বিস্তা বিজেপির এগিয়ে রয়েছেন গোপাল লামার থেকে। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক অনেক ভোটে এগিয়ে রয়েছেন অভিজিৎ দাস বিজেপির থেকে। দমদমে সৌগত রায় এগিয়ে রয়েছেন শীলভদ্র দত্ত আর সুজন চক্রবর্তীর থেকে। ঘাটাল কেন্দ্রে দীপক অধিকারী দেব অনেকটাই এগিয়ে রয়েছেন হিরণময় চট্টোপাধ্যায় অর্থাৎ হিরণের থেকে। হুগলি কেন্দ্রে রচনা বন্দ্যোপাধ্যায় এগিয়ে আছেন লকেটের থেকে। একবার কৃষ্ণনগর রানাঘাট দেখাবে। হ্যাঁ, হাওড়া কেন্দ্রে প্রসূন বন্দ্যোপাধ্যায় এগিয়েছিলেন, এগিয়ে রয়েছেন।
কৃষ্ণনগর কেন্দ্রে মহুয়া মৈত্র এগিয়ে রয়েছেন। রানাঘাট যাদবপুর কেন্দ্রে সায়নী ঘোষ এগিয়ে আছেন। রানাঘাটটা একবার দেখাও। রানাঘাট কেন্দ্রে মুকুটমণি অধিকারী তৃণমূলের এগিয়ে রয়েছেন। ঠিক ভোটের আগে বিজেপি থেকে তিনি পদত্যাগ করে, অর্থাৎ এমএলএ থেকে পদত্যাগ করে তৃণমূলে যোগদান করেছেন। সেই মুকুটমণি অধিকারী জগন্নাথ সরকারের থেকে এগিয়ে আছেন। শ্রীরামপুর কেন্দ্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এগিয়ে রয়েছেন কবির বসু এবং দীপ্সিতা ধরের থেকে। রায়গঞ্জ কেন্দ্রে কার্তিক পাল এগিয়ে রয়েছেন কৃষ্ণ কল্যাণীর থেকে। পুরুলিয়া কেন্দ্রে শান্তিরাম মাহাতো এগিয়ে রয়েছেন বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতোর থেকে। মুর্শিদাবাদে আবু তাহের খান এগিয়ে রয়েছেন গৌরীশঙ্কর ঘোষ এবং মোহাম্মদ সেলিমের থেকে। আমি আলোচনায় ফিরছি। বিজেপির পক্ষে একটা ভালো খবর এসছে, গান্ধীনগর কেন্দ্রে অমিত শাহ জয়ী হয়েছেন। গান্ধীনগর কেন্দ্রে অমিত শাহ জয়ী হয়েছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জয়ী হয়েছেন। যদিও বিজেপির অবস্থা খুবই খারাপ, এককভাবে সরকার গড়ার জায়গা থেকে বিজেপি অনেকটাই দূরে আছে। আর তরুণ তরুণ হ্যাঁ তরুণ তরুণ হ্যাঁ
এটা কি এটা কি এক্সপেকটেশন ছিল হেরে যাবে? এটা কি এক্সপেকটেশন ছিল হেরে যাবে?
নরেন্দ্র মোদী যদি পিছিয়ে থাকতে পারেন, হেরে যাওয়ার প্রশ্ন।
ছিল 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 আর্লি ট্রেন্ডে
ভারতের রাজনীতিতে ভারতের রাজনীতিতে ইন্দিরা গান্ধীও হেরে গিয়েছিলেন।
গেছিল, আর্লি আর্লি
ভারতের রাজনীতিতে
বিশ্বাসটাই করতে চাইছে না যে হারতে
ট্রেন্ডে আর্লি ট্রেন্ডে
ভারতের
পারে,
বিশ্বদা বিশ্বদা আর্লি ট্রেন্ডে
রাজনীতিতে সবকিছু সম্ভব।
বিশ্বাসই করতে পারছে না যে
আর্লি ট্রেন্ডে
এত কনফিডেন্স এত কনফিডেন্স ভালো নয় তরুণ।
হারতে পারে।
এতটা কনফিডেন্স শেষেও
ভারতের রাজনীতিতে
না না,
থাকবে,
কিন্তু ইন্দিরা গান্ধীর মতো ব্যক্তিত্ব
ওকে
এতটা কনফিডেন্স
হেরেছিলেন।
বিশ্বদা ওকে দেখাতে হবে,
বিশ্বদা শেষেও থাকবে।
হ্যাঁ
ওকে দেখাতে হবে, ওকে কনফিডেন্স দেখাতে হবে।
আজকে চারটের পর এই কনফিডেন্সটা থাকবে।
তরুণ এক মিনিট, তরুণ এক মিনিট, আমি তরুণ
তরুণ, আমি যে প্রশ্নটা নিয়ে আসছি আমি যে প্রশ্নটা নিয়ে আসছি জঙ্গলমহল থেকে বিজেপি সাফ হয়ে যাচ্ছে, যে জঙ্গলমহল কিন্তু বিজেপির আসল গড় ছিল।
Strong hold fact, B J P strong hold Jangalmahal, B J P strong hold North Bengal. আমি আবার বলছি, আমি কিছুক্ষণ আগে হিসাব দিলাম, সেই হিসাবেই আছি। এখনো পর্যন্ত অনেক বাকি, অনেক চেঞ্জ হওয়া বাকি, প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে। বেশ কিছু সিটে তোমাদের শুনছো, মাঝে অধীরদার কথা যদি বলি, অধীরদা কোন সময় এগোচ্ছে, কোন সময় পিছোচ্ছে। আমাদের বেশ কিছু জায়গায় কোন সময় এগোচ্ছে, কোন সময় পিছোচ্ছে। আমি ভেবেছিলাম সাড়ে বারোটার মধ্যে পরিষ্কার হবে, সাড়ে বারোটার মধ্যেও হবে না, যা ট্রেন চলছে এবং এন্ড পর্যন্ত যাবে, কারণ পশ্চিমবঙ্গে বেশ কিছু আসনে মার্জিন অত্যন্ত কম হতে চলেছে।
মানে তরুণ সকালবেলাও ট্রেন্ড, এখনো ট্রেন্ড, এটা না,
এক গোলে এক গোলে জিতলে সেটা চারটের সময় বলবে ট্রেন্ড, কারণ আড়াইশোটা আসনে বলছে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে দেখাচ্ছে ওই আট দশ হাজার। এখন ওটা সেকেন্ড রাউন্ড ম্যাক্সিমাম জায়গায়, মানে ইসিআর ওয়েবসাইটে যেটা দেখাচ্ছে, তরুণ সের ওপরে দাঁড়িয়ে বলছে বাস্তব চিত্রটা সব জায়গায় ন রাউন্ড দশ রাউন্ড শেষ। সেই শেষের চিত্রতে কেউ পঁচিশ হাজার, কেউ তিরিশ হাজার, চল্লিশ হাজার এগিয়ে গেছে। এইখানে দাঁড়িয়ে তরুণ এইসব বললে হবে না, নিজেকে সান্ত্বনা দিচ্ছে। ও জানে এমনও হতে পারে বিকেল বেলায় এনডিএ সরকার না গঠন করে ইন্ডিয়া সরকার গঠন করছে।
দেখা যাক, দেখা যাক।
কথা পরিষ্কার বলি, দেখুন তরুণের হতাশা আজকে তরুণ পরিষ্কারভাবে ব্যক্ত করছে মানুষের কাছে, খুব স্বাভাবিক কারণেই।
হ্যাঁ
ও অমিত শাহ জিতেছে, এখন আমি ওকে বললাম তুই দশ মিনিট অমিত শাহ জিতেছে বলে তুই বল, যাতে অমিত শাহ হারার কথা ছিল কিন্তু আজকে মানুষের সমর্থন নিয়ে অমিত শাহ জিতেছে, অর্থাৎ অমিত শাহ আবার মন্ত্রী হচ্ছে। এখন কথা হচ্ছে দেখুন এই দুটো ফ্যাক্টর যে কাজ করছে আমরা দেখছি, এবং আজকে পশ্চিমবঙ্গের বুকে যে বিজেপিকে মানুষ ভোট দিচ্ছে না এবং বিজেপিকে যে রিজেক্ট করেছে আজকে, এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
কংগ্রেসকে আশীর্বাদ করছে,
এবং কংগ্রেসকে আশীর্বাদ না করলে ইন্ডিয়া জোটকে আশীর্বাদ করছে।
করছে।
এক দু নম্বর পাঁচ হাজার পাঁচ হাজার ভোটে পাঁচ হাজার, আরে কংগ্রেস ছাড়া ভারতবর্ষ চলে না, কেউ পারবে নাকি?
তোমরা জোটে আছো না নেই তাও জানে না। অধীর এক কথা বলে, তোমরা এক কথা বলো। আর আরে অধীরটাকে কি বলে?
কারোর ক্ষমতা আছে নাকি?
অধীরটা কোথায়? কংগ্রেস কোথায়? কোথায় কংগ্রেস?
কারোর ক্ষমতা আছে নাকি বিজেপির সঙ্গে লড়াই?
একটা দল একশোটা আসন পায়
ভারতবর্ষে কারোর সঙ্গে
আরে কংগ্রেস,
না, তারা সরকার করবে?
লড়াই, কারোর কারোর ক্ষমতা আছে নাকি
আরে
একটা দল একশোটা আসন পায় না, তারা সরকার করবে?
ভারতবর্ষে কারোর সঙ্গে লড়াই? দেখুন তরুণের হতাশা বুঝতে পারছি,
কংগ্রেস না থাকুক,
একটা দল যারা একশোটা
তরুণের
ইন্ডিয়া জোট তো
আসন
হতাশা বুঝতে পারছি।
আছে।
পায় না তারা সরকার করবে?
কংগ্রেস
তরুণ
তারা
সুকান্ত,
হাসছে আজকে, তরুণের দুঃখটা
পরিষ্কার দেখো,
সুকান্ত,
দুঃখ হচ্ছে, কিন্তু মনে মনে আনন্দ পাচ্ছে যে শুভেন্দু চাকরি যাচ্ছে,
তারা শূন্য শূন্য শূন্য।
সুকান্ত,
শুভেন্দু চাকরি যাচ্ছে, এটাই তরুণের কাছে আনন্দের।
ইয়ে হলো, শেষ করে তিনি বললেন রিফর্ম, পারফর্ম, ট্রান্সফর্ম। আমার কাছে ট্রান্সফর্মের ব্যাপারটা ঠিক বললেন, রিফর্ম তো বেসিক্যালি সরকার করবে, বিউরোক্রেটরা পারফর্ম করবে, আর ট্রান্সফর্ম হচ্ছে জনগণের সঙ্গে যুক্ত হতে হবে। এই যুক্তটা কিভাবে হবে যেখানে এমপ্লয়মেন্ট জেনারেশনের কথা নেই, যেখানে কোনো রকম ভাবে যে হিউম্যান রিসোর্স তার ব্যবহারের কোনো কথা নেই, শুধুমাত্র কর্পোরেট ধাঁচে কোনো সরকার চলতে পারে না বিশ্বদা। এবং যেটা হচ্ছিল মোদি ইজম, মোদিকে কেন্দ্র করে এবং অমিত শাহকে কেন্দ্র করে অন্য কোনো, যেটা শিবাজি স্যার বলছিলেন, অন্য কোনো আমরা নেতৃত্বকে দেখতে পাচ্ছিলাম না। তাহলে কি সেই একসময় ইন্দিরা গান্ধী করতেন সেটাই কি ফিরে আসে?
একদম একদম। যে প্রশ্নটা বারবার উঠে আসছে সেটা হলো যে উনিশশো বাহান্ন সালের পর থেকে পরপর তিনবার দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু, আর কেউ পরপর তিনবার প্রধানমন্ত্রী হতে পারেননি। বিজেপি মনে করছিল নরেন্দ্র মোদী পরপর তিনবার প্রধানমন্ত্রী হবেন। এবারে এনডিএ এগিয়ে আছেন, নরেন্দ্র মোদীর কাছে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপির ক্ষমতায় আসা প্রায় নেই বললেই চলে। যা পরিস্থিতি দেখাচ্ছে, এই ট্রেন্ড যদি বজায় থাকে তাহলে কিন্তু কোনো মতে জোড়াতালি দিয়ে একটা এনডিএ সরকার তৈরি হতে চলেছে। নির্ভর করতে হবে নীতিশ কুমারের ওপর, নির্ভর করতে হবে চন্দ্রবাবু নাইডুর ওপর, নির্ভর করতে হবে শিবসেনাপন্থী শিন্ডের ওপর। সুতরাং এই মাইনরিটি গভর্নমেন্টের নেতৃত্ব কি নরেন্দ্র মোদী দেবেন? পরপর তিনবার প্রধানমন্ত্রী হওয়া কি তার হবে? শিবাজিদা।
আমি যে কথাটা বরাবরই বলে আসছি যে একটা প্রত্যেকটি মানুষেরই একটা স্টাইল অফ ফাংশনিং আছে। নরেন্দ্র মোদীজির যে স্টাইল অফ ফাংশনিং সেটা হচ্ছে উনি যেটা বলবেন সেটাই ফাইনাল, উনি যেটা বলছেন বাকিরা সেটাকে সাপোর্ট করছে। উনি অটল বিহারী বাজপেয়ী নন যারা অনেকের সঙ্গে মিলে চলতে পারে, এবং অটল বিহারী বাজপেয়ীর সময় সেভাবেই চলেছে। সেই জায়গাটা কিন্তু নরেন্দ্র মোদীর নেই। এই জায়গাতে হলে, এবং ইন্টারনালিও বিজেপির মধ্যে কি স্কোয়াবলস আছে সেটা আমরা জানি। এখানে ইউপির রেজাল্ট দেখে বোঝা যাচ্ছে যে যোগী আদিত্যনাথ তার কি রোল সেটা ভবিষ্যতে অ্যানালাইজ করতে হবে। তার সঙ্গে সঙ্গে এটাও কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে যদি আজকে বলে, ধরা যাক তর্কের খাতিরেই ধরছি, যে আমরা আছি এনডিএর সঙ্গে, এনডিএ কে সাপোর্ট দিচ্ছি, আমরা আছি, কিন্তু আমাকে প্রাইম মিনিস্টার করতে হবে, যদি বিহারের মুখ্যমন্ত্রী বলেন বা চন্দ্রবাবু নাইডু বলেন আমাকেও একটা পাউন্ড অফ ফ্লেশ আমাকে দিতে হবে, তাহলে কি করবে? তাহলে বিজেপি, এই যে বিজেপি সরকার, সেই এই বিজেপি সরকার কি নরেন্দ্র মোদীর সময়, নরেন্দ্র মোদীর নেতৃত্বে গঠিত হবে, না অন্য কোনো আরো বেশি acceptable to the other parties এইরকম সরকার গঠিত হবে? এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন।
বিশ্বদা, একটা কথা, এইখানে আজকের এখনো অবধি যার মানে আমরা চিত্রটা পাচ্ছি তাতে পরিষ্কার যে কেউ একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কোনো দল সরকার গঠন করছে না। যাই হোক জোট সরকার গঠন হবে, সেখানে দাঁড়িয়ে জোট সরকার যদি গঠন হয় এবং যদি ইন্ডিয়া জোটের সরকার গঠন হয়, তাহলে কিন্তু আজকে মানুষের যে আমরা কথাগুলো বলছিলাম যে রুটি কাপড়া মাকান মুদ্রাস্ফীতি এইগুলো বা মূল্যবৃদ্ধি যে রোখা, এইগুলো নিয়ে কথা হবে, এর উপরে দাঁড়িয়ে ভোট হচ্ছে, এটাই কিন্তু ট্রেন্ড।
ধন্যবাদ, ধন্যবাদ। আসছি,
এক মিনিট, মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিস বলে এক ভদ্রলোককে বসিয়ে রাখতে হয়েছে, অজিত পাওয়ার আর শিন্ডেকে সামনে নিয়ে আসতে হয়েছে। ফলে বিজেপি এটা প্র্যাকটিসের মধ্যে রেখেছে কিন্তু যে নরেন্দ্র মোদীকে বসে থাকতে হতে পারে, এদিক থেকে চন্দ্রবাবু নাইডু বা এদিক থেকে নীতিশ কুমার, তাদেরকে গিয়ে সমর্থন নিয়ে চালাতে হবে। এটাই হচ্ছে সেই জায়গা যে নরেন্দ্র মোদী নিজেকে লার্জার দেন লাইফ ভাবছিলেন, আর আজকের ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট এটা প্রমাণ করিয়ে দিল উনি লার্জার দেন লাইফ নয়, যেটা উনি বারবার ওনার ভাষণে, ধ্যানে, চিন্তায়, চেতনায়, মগ্নে, সাংবাদিকদের সঙ্গে কথা বলার পর্যন্ত সময় পান না, এরকম জায়গায় নিজেকে এই উচ্চতায় নিয়ে চলে গেছে।
আমি ফিরবো, আলোচনায় ফিরবো। আমি।